টেলিভিশনের যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেলই আপনারা দেখতে পারবেন। বাংলাদেশে যতগুলো চ্যানেল আছে টেলিভিশনের সবগুলো চ্যানেল দেখতে পারবেন এই অ্যান্ড্রয়েড টেলিভিশন বক্সটি দিয়ে। এটাতে আপনার ষোলো জিবি র্যাম আছে আর দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে,
আচ্ছা আচ্ছা, মানে ষোলো জিবি হলো র্যাম পাওয়া যাবে, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাওয়া যাবে।
জিবি রোম পাওয়া যাবে।
মানে আমি যদি এখান থেকে জাস্ট কথা বলি, হ্যালো হ্যালো বলি, তাহলে অটোমেটিক ইউটিউবে চলে যাবে।
কথা বলি ইউটিউবে যে আপনি বলবেন যে আপনি এই চ্যানেলটা দেখতে চাচ্ছেন, চলে আসবে,
আচ্ছা, পাশাপাশি এখানে ইউটিউবের এবং নেটফ্লিক্সের দুইটা আলাদা আলাদা বাটন দেওয়া আছে, যেখানে ক্লিক করলেই চলে যাবে ইউটিউবে, নেটফ্লিক্সে।
বাটন দেওয়া আছে। জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রথমে যদি শপ অ্যাড্রেসটি একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশনটি হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা
আমরা আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো Android T V box. Android T V box বলতে বাংলাদেশে আসলে অনেকেই এলসিডি, এলইডি, তারপর সিআরটি মনিটর, মানে ওই যে বক্স সিস্টেম যেই টেলিভিশনগুলো আছে এগুলো ইউজ করেন, কিন্তু চাচ্ছেন যে আপনি অ্যান্ড্রয়েড করতে, অথবা যারা অ্যান্ড্রয়েড টেলিভিশন কিনতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এসেনশিয়াল হবে, খুবই উল্লেখযোগ্য একটি ভিডিও হবে।
আচ্ছা
আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে দেখি ভাই অ্যান্ড্রয়েড টিভি বক্সটি।
আমরা অ্যান্ড্রয়েড টিভি বক্স, যেসব ভাইয়েরা আছেন বাংলাদেশে অনেকে আছেন যে অ্যান্ড্রয়েড টিভি বক্স এই মুহূর্তে কিনতে পারছেন না, তাদের জন্য আপনার নর্মাল টেলিভিশনকে অ্যান্ড্রয়েড মানে স্মার্ট করে ফেলতে পারবেন।
আচ্ছা, এটার মূল কাজটা কি ভাই আসলে?
মূল কাজটা হলো যে আমরা যে অ্যান্ড্রয়েড মোবাইল চালাই, যে অপশনগুলো আছে ঠিক আপনার টেলিভিশনে তদ্রূপ অপশনগুলো চলে যাবে।
আচ্ছা
যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন Netflix, YouTube, S B N O, Google Play Store, Star Zee, E S P N, Toffee, এই ধরনের যতগুলা স্মার্ট অ্যান্ড্রয়েডের অপশান আছে সবগুলো অপশান আপনি এই বক্সটার ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনার টেলিভিশনটা সম্পূর্ণ স্মার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সেই সাথে সাথে আপনারা টেলিভিশনের যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেলই আপনারা দেখতে পারবেন। বাংলাদেশে যতগুলো চ্যানেল আছে টেলিভিশনের সবগুলো চ্যানেল দেখতে পারবেন এই অ্যান্ড্রয়েড টেলিভিশন বক্সটি দিয়ে। এটা হলো T X three thirteen pro, T X thirteen pro.
আচ্ছা আচ্ছা
এটা আপনার এটার ভিতরে অ্যাটাচ অ্যান্ড্রয়েড টিভি বক্স দেওয়া আছে, তারপরে কানেক্ট টু ইন্টারনেট করতে হবে, স্টার্ট স্ট্রিমিং করতে হবে। এটার ভিতরে কি কি আইটেম দেওয়া আছে দেখেন, এটার ভিতরে দেওয়া আছে একটি রিমোট কন্ট্রোল, এইচডি কেবল দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, পাওয়ার কর্ড দেওয়া আছে আর কি।
আচ্ছা
যাই হোক, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটির ভিতরে আপনার একটি রিমোট দেওয়া আছে। এই যে আমরা বক্সটি আপনাদেরকে দেখাচ্ছি, জি এটা হলো টিভি বক্সটি।
আচ্ছা, এটা হলো টিভি বক্সটা।
এই যে দেখেন, T X thirteen pro two মান্থের Warranty পাচ্ছেন আমাদের কাছে, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন টু মান্থের।
আচ্ছা, T S thirty pro, okay. র্যাম রোম কি আছে?
এটাতে আপনার ষোলো জিবি র্যাম আছে আর দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে,
আচ্ছা আচ্ছা, মানে ষোলো জিবি হলো র্যাম পাওয়া যাবে, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাওয়া যাবে।
জিবি রোম পাওয়া যাবে। টু মান্থের ওয়ারেন্টি দিয়ে আপনারা এই যে এখানে পোর্টগুলো দেওয়া আছে, পাওয়ার পোর্ট দেওয়া আছে, ইন্টারনেটের কানেকশন দেওয়া আছে, ইউএসবি ইয়া দেওয়া আছে, তারপর মাইক ফোন দেওয়া আছে, মানে আপনারা যদি কোনো ধরনের সাউন্ড বক্স চালাতে চান সেটা দেওয়া আছে।
আচ্ছা, কি কি পোর্ট আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিএক্স থার্টিন প্রো এই মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে আমি বক্সটি আপনাদেরকে দেখাচ্ছি, টু ফিফটিন কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফিফটিন।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ফিফটিন, ওকে,
হ্যাঁ, এটা মাত্র মূল্য রাখছি বাইশশো নব্বই টাকা। বাইশশো নব্বই টাকা টিএক্স থার্টিন প্রো সীমিত সময়ের জন্য বারো কে আলট্রা এইচডি এটা আপনি দেখতে পারবেন।
বাইশশো নব্বই।
ভয়েস কন্ট্রোল দেওয়া আছে, হ্যাঁ রিমোট বারো কে বা বারো কে।
আচ্ছা, মানে নর্মাল ফোনে ভাইয়া ফোর কেই চলে না, আর এটাতে পুরোপুরি একদম বারো বারো কে।
আর এটার সাথে এই যে কি কি আছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা
এটার সাথে এই যে আপনার হাব দেওয়া আছে, তারপরে পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, তারপরে দেওয়া আছে হলো আপনার remote control, voice control system দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একটা remote. আচ্ছা, এটাতে ভয়েস কন্ট্রোল হবে।
জি,
আচ্ছা, রিমোটটা দেখিবে, ভয়েস কন্ট্রোল রিমোট না?
হুম,
মানে আমি যদি এখান থেকে জাস্ট কথা বলি, হ্যালো হ্যালো বলি, তাহলে অটোমেটিক ইউটিউবে চলে যাবে।
কথা বলি ইউটিউবে যে আপনি বলবেন যে আপনি এই চ্যানেলটা দেখতে চাচ্ছেন, চলে আসবে,
আচ্ছা, পাশাপাশি এখানে ইউটিউবের এবং নেটফ্লিক্সের দুইটা আলাদা আলাদা বাটন দেওয়া আছে, যেখানে ক্লিক করলেই চলে যাবে ইউটিউবে, নেটফ্লিক্সে।
বাটন দেওয়া আছে। জি,
পাওয়ার অন অফ করা যায়, এই যে পাওয়ার অন অফ বাটন আছে, ভয়েস বাটন আছে। ওকে, ঠিক আছে। এটা প্রাইসটা কত টাকা ভাইয়া?
বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন T X thirteen pro Android T V box.
বাইশশো নব্বই টাকা। আচ্ছা, কেউ যদি একটু র্যাম রোম বাড়ায় নিতে চায় সেক্ষেত্রে তো আপনার কাছে পাওয়া যাবে।
জি জি জি, আমাদের কাছে সবই পাবে।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশনটি আমরা বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।